সুপ্রভাত জানিয়ে সকলকে আমার ব্লগে আরও একবার স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো আর অবশ্যই শান্তিতে আছো। দেখে বুঝতেই পারছো এখন ভোরবেলা একটু বেরিয়েছি আমরা দুজনে।
সকালবেলা বেরিয়ে গেছি, যাচ্ছি একটা জিনিস নিতে, বলতে পারো নতুন পথের সন্ধানে কিংবা তোমাদের সাথে যোগাযোগ করার আর একটা নতুন মাধ্যম খুঁজতে। তো চলো পৌঁছে যাই ওখানে, গিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। কত কলা বাগান দেখো, কি সুন্দর রাস্তা, গ্রাম্য এরিয়া একদম, কি ভালো লাগে না শহরাঞ্চলের মধ্যেও এইরকম এক কুচি গ্রাম্য অঞ্চল দেখতে, নির্ভেজাল, কোনো যানবাহনের কোলাহল নেই, মানুষের কোলাহল নেই, কি সুন্দর অপূর্ব জায়গাটা। হয়ে গেছে নেওয়া। চলো আজকে সকালে বেরিয়েছি যখন, একটু চা খেয়েই বাড়িতে যাবো।